আমরা কম বেশ সবাই জানি যে অনলাইন থেকে টাকা ইনকাম করার সহজ একটা মাধ্যম হচ্ছে ফেসবুক পেজ এবং ফেসবুক। আপনারা এখন ভাবছেন যে ফেসবুক পেজ তো খুলে নিয়েছি, কিন্তু ফেসবুক পেজে ফলোয়ার কীভাবে বাড়বো? আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো আপনারা কীভাবে একদিনের মধ্যে এক কে ফলোয়ার ডান করে নেবেন। আপনারা যতদিন ইচ্ছা ততদিন কিন্তু নিতে পারবেন, একদিন এক কে করে। আপনারা চাইলে কিন্তু এক কের বেশিও নিতে পারবেন, কমও নিতে পারবেন, আপনাদের ইচ্ছে, যত ইচ্ছা তত খুশি ফলোয়ার বানিয়ে নিতে পারবেন খুব সহজে। আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। তো আপনারা সরাসরি আপনাদের যে ফেসবুক পেজটা আছে ওটা এখানে ওপেন করবেন। ওপেন করার সরাসরি আপনারা এখানে সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ফলো টু ফলো লিখে একটা সার্চ করে দেবেন। আপনারা এখানে ফলো টু ফলো লিখে একটা সার্চ করে দেবেন। এই যে দেখতে পাবেন ফলো টু ফলো লিখে সার্চ করার পর অসংখ্য গ্রুপ কিন্তু চলে আসবে। আমি দেখতে পাচ্ছি এখানে গ্রুপগুলোতে কিন্তু জয়েন আছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাজারো পোস্ট রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন ফলো দিলে ফলো ব্যাক, দেখতে পাচ্ছেন এইসব অসংখ্য পোস্ট কিন্তু এরকম কিন্তু হাজার হাজার পোস্ট রয়েছে। আপনারা সরাসরি কমেন্টে ওকে ফলো দিয়ে যে ব্যাক বা ডান এরকম কিছু লিখে দেবেন এবং আপনারাও কিন্তু চাইলে এই গ্রুপে কিন্তু পোস্ট করবেন। আপনারা কিন্তু এই গ্রুপে পোস্ট করবেন, বেশি বেশি করে পোস্ট করবেন। আপনি যত বেশি পোস্ট করবেন আপনার ফলোয়ার কিন্তু তত বেশি বাড়বে, কেননা আপনার পোস্টটা মানুষে দেখবে, আপনাকে ফলো দিবে এবং আপনিও ফলো ব্যাক দিবেন। পরবর্তী সময় আপনি যদি ফলোটা উঠিয়েও নেন, ও কিন্তু আর বলতে পারবে না যে আপনি ফলোটা উঠিয়ে নিয়েছেন নাকি ফলো এখনও দেওয়া আছে। আপনি কিন্তু এভাবে কিন্তু এইসব গ্রুপ থেকে কিন্তু একদিনে কিন্তু হাজার হাজার ফলোয়ার বানিয়ে নিতে পারেন। এই গ্রুপটাতে কিন্তু আর শুধু আমি না, সবাই কিন্তু কাজ করছে। এই গ্রুপটাতে কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু এই গ্রুপগুলোতে কিন্তু কাজ করে তাদের পেজে অসংখ্য ফলোয়ার বানিয়ে নিয়েছে। দেখতে পাচ্ছেন আমি উপরে এই যে দেখতে পাচ্ছি এক দশমিক চার কে ফলোয়ার মাত্র দুই দিনের ভিতর কমপ্লিট করে ফেলেছি। মাত্র দুই দিনের ভিতর আমি আমার পেজে এতগুলো ফলোয়ার বানিয়ে নিয়েছি। আপনারা তাহলে একবার ভাবুন, আপনারা যদি এভাবে এক মাস কাজ করেন তাহলে আপনাদের পেজে কত হাজার ফলোয়ার হবে, আপনারা একবার শুধু ভেবে দেখুন। তো আপনার দেরি কিসের, আর এক্ষুনি একটা ফেসবুক পেজ খুলে এই গ্রুপগুলো থেকে আপনার পেজে ফলোয়ার বাড়িয়ে নিন। আর কীভাবে আপনার ভিউজ বাড়াবেন ও সম্বন্ধে কিন্তু আমি একটা ভিডিও দিয়ে রেখেছি এবং আরেকটা দিব, আপনারা ওগুলা কিন্তু দেখে আসবেন অবশ্যই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দর্শক হন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।